আপনি যদি আপনার দুশ্মন বা শত্রুর জ্বালায় যদি অতিষ্ঠ হয়ে যান, সে যদি আপনাকে চতুর্দিকে ক্ষতিগ্রস্ত করে থাকে বা করতেছে, এমত অবস্থায় যদি আপনি আপনার দুশ্মনকে পথের পাগল মানে রাস্তার পাগল উন্মাদ বানিয়ে ফেলতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। শত্রুকে তখনই শাস্তি দিতে পারেন যদি আপনি অপারগ হয়ে যান, অন্যথায় শত্রুকে মাফ করে দেওয়া ভালো। তো প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখে তারপরে যদি মনে করেন যে আপনি কাজ করতে পারবেন সেক্ষেত্রে করবেন। একটু একটু দেখে এমনি হুদাই কমেন্ট করবেন না বা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন একটা মঘা নকশা দিয়েছি, এটা কুফরি কালাম, আপনারা বুঝে শুনে কাজ করবেন। এই নকশাটা আপনি লিখতে হবে জাফরান কালি দ্বারা। তবে জাফরান কালির মধ্যে আপনি নিম পাতার রস মিশাবেন। নিম পাতার রস এবং জাফরান কালি একসাথে মিশিয়ে আপনাকে কটন বাড ডুবিয়ে ডুবিয়ে আপনাকে নকশাটা লিখতে হবে পুরোটা। এটা লিখতে পারবেন যে কোনো শনিবার মঙ্গলবার দিন, অমাবস্যা হলে আরও ভালো হয়। তো যখন লিখবেন তখন একা এবং নির্জনে বসে লিখবেন, আগে আমার অনুমতি নেবেন। এটা লেখার সময় কারো সহায়তা নিতে পারবেন না এবং কাউকে সাথে রাখা যাবে না। তো আপনি যখন লিখবেন, লেখার শেষে নিচে আপনার শত্রু মানে যাকে রাস্তার পাগল করবেন বা পথের পাগল করবেন তার নাম, তার সে ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম লিখে নকশাটা লেখা কমপ্লিট করবেন। এই নকশাটা যখন লেখা কমপ্লিট হবে তখনই আপনার ওই রাত্রিবেলা আপনাকে বের হয়ে যে কোনো শ্মশানঘাটে চলে যেতে হবে। শ্মশানঘাটে যেয়ে এই নকশাটা পুঁতে দিয়ে আসবেন এবং পুঁতার পরে ওই নকশার উপরে মানে যেই জায়গায় পুঁতবেন সেখানে আপনার বাঁ পায়ের জুতা দিয়ে 7টা বাড়ি দিয়ে চলে আসবেন। আর পিছনে তাকাবেন না। কেউ যদি আপনাকে পিছনে ফিরে ডাকে, আপনার পরিবারেরও কেউ যদি ডাকে, আপনি পিছনে ফিরে তাকাবেন না যতক্ষণ না এসে আপনি বা ঘরে এসে পা ধুবেন। ঘরে এসে পা ধোয়ার পরে আপনি সবার সাথে কথা বলতে পারেন, সব কিছু করতে পারবেন। কিন্তু কাজ করার আমি যতটুকু নিয়ম বলছি ততটুকুর ভিতরে আপনি কারোর সাথে কোনো কথা বলতে পারবেন না। এইভাবে যদি আপনি করতে পারেন একদম গ্যারান্টিড আপনার কাজ হবে, 72 ঘন্টার মধ্যে সে রাস্তার পাগল হয়ে যাবে। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, আমার অনুমতি নিতে হবে, অনুমতি নেওয়ার পরে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।